আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Mim and Babu. তা আসলে খুশির উপরে খুশি,
এটা যে দিন আজকে দিনে হইব, আর এটা যে তারিখ আইসা আমি জানতাম না। আমি সারা আর দুইটা দিন, আরেকটা দিন বাকি আছে।
মানে খুশির উপরে খুশি। হ্যাঁ, মানে এটা খুবই ভাল লাগতেছে আমার।
রাত মানে এই প্রোগ্রাম করতে করতে রাত পোহাইলে যে এই দিন এই তারিখটা চলে আসবে এটা আমি জানতাম না।
হ্যাঁ, যেমন যেমন আজকে সারাটা দিন হচ্ছে আমি যে বেবি শাওয়ারের আজকে যে প্রোগ্রামটা ছিল সেটার উপরে ব্যস্ত ছিলাম। এদিকে ওদিকে মানুষজন আসছে, খাবার দাবার, ডেকোরেশন করা, হ্যাঁ ডেকোরেশন করা, তারপরে অনেকগুলা বাচ্চা কাচ্চা, এরা খুবই চঞ্চল প্রকৃতির, এদেরকে হ্যান্ডেল করা সবকিছু এক একমাত্র আমারই করতে হইছে।
বড় ভাই আসছে, ভাবিরা আসছে, মা আসছে, বাবা আসছে, সবাই আসছে। আর ঘরের মধ্যে তো জায়গা তো অল্প, এই জন্য আমি ভাবছিলাম যে আমাদের বাড়িতে করবো, কারণ বাড়িতে অনেক জায়গা আছে, বাচ্চা কাচ্চারা চিল্লাপাল্লা করলে ওরকম শোনা যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
সেই কারণে একটু কষ্ট হলেও দুদিন থাইকে আসছি, কিন্তু আসলে কি যেন কয় বৃষ্টির কারণে ইয়ের কারণে আসলে হয়ে ওঠে না, এই জন্য আবার চলে আসছি বাসায়।
তো যাই হোক, আজকে আসলে আহ, দেখতে দেখতে আমাদের এক বছর হয়ে গেছে বিয়ের।
বিশ্বাস হয় না, ছয় মাস গেছে ঝগড়া সমাধান করতে করতে, আর ছয় মাস আমরা
এক বছর হয়ে গেছে আমাদের বিয়ের। আজকে একত্রিশে মে আমাদের প্রথম বিবাহ বার্ষিকী।
আমার দুইটা বিবাহ বার্ষিকী, একটা অনুষ্ঠানের একটা ইয়ে না কামিনে।
আহ, তো যাই হোক, আহ, আমি হচ্ছে গিয়া উম, ঢাকায় মাত্র দুই দিন ছিলাম, এক রাত ছিলাম।
আমাদের বেশি বোরিং লাগে না, কারণ ছয় মাস আমাদের অনেক বেশি হয়ে গেছে।
তো দুই দিনের মধ্যে আমি একদমই সময় পাই নাই যে, আর এটার কথা আমার একদম তখন আমার মাথায় ছিল, কিন্তু এটার জন্য যে প্ল্যান প্ল্যান এটা আমি এক- আরেকজনের মাথার উপরে দিয়ে রাখছি।
এটা কি এটা কি
এটা তুমি খুললেই দেখতে পারবে এটা কি।
আমি ব্যস্ত ছিলাম, আমি কাজ করতেছিলাম, আপুর ভাইয়ারা নিয়েছে।
হ্যাঁ, তো যাই হোক, মানে আমি হচ্ছে গিয়া আহ, আমার একটা ফ্রেন্ড আছে নকিব, আমি ওরে বলছি বন্ধু আমি এদিকে ব্যস্ত থাকুম, তোর আশা লাগবো না, তুই এদিকটা দেখ। পরে ওরা হচ্ছে গিয়ে আমি এই দিকটা দিয়ে দিছি।
মানে এই জিনিসটার জন্য এত এতই এত পায়তারা।
যদিও সবকিছু চয়েস আমার, যদিও চয়েস আমার, কিন্তু আমি ওর উপরে সবকিছু দিয়ে দিছি। আহ, তারপরে এটার মধ্যে আর অনেক কিছু আছে যেগুলো আমি দেখবে, এন্ড এটা ওর উপর নির্ভর করবে না। খোলো।
আমি ভয় পেয়ে গেছি প্রথম হয়েছে, আমি হলো কাজ করতেছিলাম, সবাই গেছে আমার মাথা মাথা ঘুরেতেছিল কাজকর্ম দেখা, তো আমি কাজ করতেছিলাম ওই মুহূর্তে আইসা বলতেছে ই করতেছে, তারপর আবার একটা গিফট নিয়ে আসছে। প্রথম আর বলছে আমি কি তাই নাকি, মানে অবাক হয়ে গেছি। আমি জানি যে আমি আসলে দিন তারিখ তেমন গুনি না, কিন্তু আমার আইডিয়া ছিল যে আর একটা দিন পরে, কিন্তু আমি এই কাজের মধ্যে আসলে এই প্রোগ্রামটার কারণে আমি ওইটা ভুলে গেছি, আমাদের ম্যারেজ ডের কথা ভুলে গেছি। তো
আমি যদি ঢাকায় আর একদিন থাকতে পারতাম তাহলে আহ, মোটামুটি সবকিছু আমার হাতে করতে পারতাম। বাট এখানে মিম অনেকটা অসুস্থ, আপনারা কতটুকু ক্যামেরায় বুঝেন আমি জানি না, তবে মিম রে রাইখা আমার দুই ঘন্টা কোথাও যাওয়া থাকা সম্ভব না, কারণ ওর ওয়াশরুমে গেলেও একজনের সাপোর্ট লাগে। এই হচ্ছে গিয়ে বিষয়। তাই আর কি আমি ঢাকায় বেশি দিন থাকি নাই। তারপরে আপা ছিল বিধায় আর কি থাকতে পারছি, নয়তো আমার ওরে সাবিনাপুর বাসায় নয়তো শাশুড়ির বাসায় রেখে আসতে হতো।
হুম, যাক, টেনশন নিয়ে অনেক একটা না একটা সময় ঠিক হয়ে যাবে। আর আছেই কয়টা দিন, যদি মরে যায় তা তো আপদ গেল, আর যদি বাইসা থাকে তা তো বাইসা থাকবো।
হ্যাঁ, যাই হোক, মানে চিন্তা করলাম যে এই দিনটা তার সব প্রতিদিন আসবে না, হ্যাঁ তাই কষ্ট করে হইলো এটা ম্যানেজ করা।
হুম। এখন এই জাদুর বাক্স নিয়ে যে বইয়া রয়েছে, জাদুর বাক্স কি আনছো?
না খোলো খোলো খোলো,
কি আনছো তুমি?
তুমি খুলা দেখো।
তুমি আনছো, তুমি খুলে দেখো,
না আমি খুলবো না,
আমি খুলে দেখি
এটা আবার আমি হাতে ধরবো, ধরো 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 হাতে ধরে আমি।
কি আমার হয়।
তো মিম হচ্ছে এখন এটা খুলবে, আনবক্স করবে। Gift for you Mim, gift for you.
আচ্ছা, আমার আমি এদিক খুলতে চাইছি।
শ্রেষ্ঠ উপহার ভালোবাসা মোড়ানো হয় কাগজ না।
Thank you. ও মা,
তুমি সবকিছু দেখো।
এদিকে আসলে আমার সবকিছু নোটিস করতে হবে।
জি, সবকিছু প্ল্যান করা।
আচ্ছা, মানে প্যাকেজ থেকে শুরু করে আমি আমার দিকে দেখবো না খুইলা, কয় না এদিকে দেখতে হবো।
জি।
তার মানে গিফট আর আমার জন্য না, তোমাদের সবার জন্য।
না না না, তুমি দেখো নাও।
প্রথমে একটা চিরকুট না, বিবাহ বার্ষিক প্রিয় একত্রিশ পাঁচে মাস দুই হাজার, এটা কত, চব্বিশ,
জি, চিরকুটটা আগে পড়ো। একত্রিশে মে দুই হাজার চব্বিশ আমাদের বিবাহ হয়েছে, অ্যান্ড আজকের ডেট হচ্ছে একত্রিশে মে দুই হাজার পঁচিশ।
চব্বিশ সালে পাঁচ দুই হাজার পঁচিশ। ওইটাই আমি চিন্তা করতেছিলাম যে এটা এলো কই থেকে, আমি তো মনে পঁচিশ সালে বিয়ে হয়েছে, আমি ওটাই মনে করছিলাম। আল্লাহ, ভালোবাসা সবার সামনে বলতে হয় না, আমারটা আমি পড়ি, হ্যাঁ আমার ব্যক্তিগত জিনিস যেহেতু আমি নিজেরটা নিজে পড়ি, এটা আমি পরে পড়ি না, কারণ ভালোবাসা হলো নজর লাগে, তো আমি চাই না আমাদের যত মোমেন্ট আছে আমি অত ওরকম ভাবে শেয়ার করি না।
হুম।
আলহামদুলিল্লাহ যেমন আছি ভালো আছি। গিফট দেখি না, এটা দিয়ে আসলে ইম্পর্টেন্ট, এটা দেখি আমার দিকে মোড়াবো।
না, এবার তোমার দিকে মোড়াও নাও।
এটা কি তোমার পছন্দ?
জি।
এটা মানে ছেলেরা তো সবসময় মানে আরেকজনের বুদ্ধি নেয়, তুমি আরেকজনের বুদ্ধি নাও নি?
জি না, আমি বুদ্ধি দিয়েছি, সে আমার বুদ্ধি মতো কাজ করেছে।
তাই প্রথমে হলো একটা সেট, সেটটা হচ্ছে সুন্দরই কিন্তু আতরঙ্গি। এটা ব্লু কালার, এটা হোয়াইট। এই কানের দুল পরে যদি আমি বের হই কেউ পাগল হয়েছে।
এটা দেখে নাই মনে হয়।
যাই হোক, মিস্টেক।
যাই হোক, আমার কোনো সমস্যা না, আমি পরবো, কিন্তু আপনারাই বলবেন পাগল। যাই হোক, সুন্দর হয়েছে সেট। এটা একটা কম্বো সেট না? কম্বো সেটের মধ্যে আসলে অনলাইনের মধ্যে, অনলাইন থেকে আনছো না যে?
হ্যাঁ, না অনলাইন থেকে আনি নাই আমি, বাট এটা এগুলা অনলাইনেও এরকম বিক্রি করে।
ও আচ্ছা, অনলাইনে আমরা বেশিরভাগ দেখি এরকম সেট। খুব সুন্দরভাবে প্রেজেন্ট করে একটা ভাইয়া তার গার্লফ্রেন্ডের জন্য, ওয়াইফের জন্য এই এই জিনিস নিতেছে।
আমি থাকাকালীন, শোনো, আমি থাকাকালীন ঢাকা থেকে আনতে পারি নাই, তাই আমি ওইখান থেকে কুরিয়ারে আনাইছি।
আমার মনে হয় ফেক এগুলা। আচ্ছা, একটা আরেকটা কানের দুল। ইস, এই দিনগুলো গেছে কেনা, যে সময় আসলে এই জিনিসগুলো পরার শখ ছিল, ওই ওই সময়টা গেছে গা।
না।
এখন তো বুড়ো হয়ে গেছি গা। চকলেট আমার আবদে ঘুমাই গেছে, না হলে আবদে খুব খুশি হইতো। এই চকলেট একটা দুইটা তিনটা।
ডেয়ারি মিল্ক আর কিটক্যাট, যেগুলো তুমি পছন্দ করো।
বেজর আনছো কে?
তিনটা তিনটা আনছি, তিনটা তিনটা আনছি।
জোর জোর আনবা, বেজর বেজর আনা কে? তিনটা তিনটা। তোমার অবশ্য বেজর জিনিস পছন্দ না, তুমি যে কোনো জিনিস বেজর পছন্দ করো।
না, আমি হিসাব করে আনি যাতে ইয়া না হয়।
আর আমি জানি না, মানে জোর জোর কেনা
আমি জোর বেজোর হিসাব করি না, আমার যেটা মনে হয় যে এটা আনলেই সেফ, আমি সেটা আনি।
তুমি যখন যেটাই কিনো না জোর কিনা বেজর কিনা ফেলাও, হয়ে যায় অনাকাঙ্ক্ষিত না হয়ে যায় তোমার পছন্দ।
এটা হয়তো বা হয়ে যায়।
যাই হোক, তিনটা চক ছয়টা চকলেট, খুব সুন্দর চকলেট। অল্প খাই তাও খাওয়া ভালো, কম খাওয়া ভালো, বেশি খাওয়া ভালো না।
হুম,
ও মাই গড, লিপস্টিক এটা কি কোম্পানি? এটা আমার ঘরেই আছে একটা।
থাকুক।
গ্রান্দে কেমন হইলো? কোম্পানির নাম তো আমি জানি না। আমরা ওই যে আমাদের পুরা ই কিনা দেয়, ই করি আমরা। মেহেদি কাবেরি, কাবেরি, হ্যাঁ কাবেরি মেহেদি একটা।
হুম,
ইস, এই সেফটিন গুলো আরো দুই কত পাঁচ বছর আগে তো চলতো, পাঁচ পাঁচ বছর না আরো সাত আট বছর আগে প্রচুর পরিমাণ চলতো। আর এর একটা সেফটিন আমাদের গ্রামে কিনতে গেলে মনে হয় যে মানে এটা পঞ্চাশ টাকা দাম চাইতো, পঞ্চাশ টাকা চাইতো। যাই হোক, সুন্দর হয়েছে এটার, এটা প্যাটার্নটা সুন্দর, ডিজাইনটা।
গোলাপটা নাও।
আর এই যে সেম ও মা আইল্যাশ আনছো, এই যে পুরো বিবাহ বার্ষিকী ইয়ে আমার যে এটার মধ্যে দুইটা একটা সেট দিয়ে দিলে তো হয়ে যেত গা, তাহলে তো বিবাহ হয়ে যেত গা।
তো বিবাহেরই তো আজকে বিবাহ বার্ষিকী না আমার।
অবশ্য এটা তো এটা ঠিক, ওই হিসাব করলে তো ঠিকই আছে। চোখের আইল্যাশটা সুন্দর হয়েছে, এটা সুন্দর হয়েছে, এটা আমার পছন্দ হয়েছে, এটাও কাজে লাগবে।
হুম। আর বাকিগুলো পছন্দ নেই?
হ্যাঁ সুন্দর হয়েছে সবগুলো জিনিসই। চুড়িটা আমার বেশি ভালো লাগছে, শাড়িটাও সুন্দর। এটা কি গো?
খুলে দেখো।
এটা কাভার করা।
এটাও চুড়ি, কারণ এটা কাচের।
সবচাইতে ইম্পর্টেন্ট এটা।
কারণ এটা কাচের।
এই দেখো কত সুন্দর, এটা বসে বসে ফুটাইতে সেই লাগবো। এটা আমার, বাকিগুলো নিয়ে যাও, সমস্যা নেই।
ও কাঁচের চুড়ি না, এই জন্য
হুম।
সুন্দর তো চুড়িগুলো। এর এক মোটা আছে আমার রুমে, কার জানি না কিন্তু আছে। এটা মনে লাগবে, এটা লাগবে না আমার।
বাট ও রাবারের কালারগুলা ইয়া কালার দিছে, এগুলো ভাল লাগে নাই।
হ্যাঁ এটা ঠিক আছে, মানে এটা চুড়ি আমার লাগবে, এটা মোট ছোট, এটা মরিয়মের হাতে লাগবে।
হুম। দেখো আরো আছে, আরো আছে।
আরো কি রাবার, চুল বাঁধো, চুল বড় করলো, রাবার দিয়ে গর্দর পড়ে গেছে। ও মা, এই মানুষ দেখছি শুধু। আমি একটা পরছি,
তুমি চুলে পরবা, শাড়িটা পরবা, চুড়িটা পরবা, চকলেটটা খাবা আমার সামনে।
আমি বেশিরভাগ মেয়েদের দেখি, অবশ্য ঢাকায় মেয়েরা কম পরে, তারা তো ফ্যাশনেবল অনেক বেশি, গ্রামের মেয়েরা অ্যাভেলেবেল। আমার সাদিয়ারও দেখি প্রচুর পরিমাণ, মানে কোথাও গেলেই একটা পেঁচাই দেয়, কোথাও গেলেই একটা পেঁচাই দেয়।
হ্যাঁ,
আমি পড়ছি খুব কম,
আমি এখন গ্রামে আসছি না, তাই গ্রামের কালচার ফলো করতেছি।
হ্যাঁ সেটাই তো মনে হইতেছে। সমস্যা নেই, আমরা গ্রামের মানুষ, আমরা গ্রামকে ভালোবাসি, গ্রামের সবকিছু ভালো লাগে।
আরো আছে, আরো আছে মিম।
আরো আছে, আচ্ছা ফুলটা রাইখা দেই, সুন্দর হয়েছে অবশ্য। এটা ই থাকে, গোলাপটা থাকে না তো, এটা একটু অন্যরকম গোলাপটার কারণে হয়েছে।
হুম।
রাবার, আতরঙ্গি রাবার, কম দামে দিয়ে দিছে তোমাদের, কম খুলি না, আগে এটা খুলি, শাড়িটা খুলি। শাড়িটা আমার ভালো লাগছে, কালারটাও দারুণ। আর এই কালারটা আমার পরা হয় নাই।
উম, এই কালার তোমার শাড়ি নাই, তাই আমি এই কালারটা চয়েস করছি।
হ্যাঁ তুমি তো দেখোই আমার ঘরে কি কি কালার শাড়ি আছে। অবশ্য আমার ঘরে শাড়ি আছে, আমি পরি না তো, পরতে পারি না তো। কালারটা আমার ভালো লাগছে,
তাঁতের শাড়ি।
সুন্দর তো শাড়িটা, চুমকি চুমকি শাড়িটা দেখতে খুবই সুন্দর। হুম, পরা পরতেও পারবো। এই শাড়ির নাম কি আমি জানি না, এটা চুমকি, এটা একটু ধারালো চুমকি, কিন্তু দেখতে খুব সুন্দর লাগতেছে। শাড়ির ব্লাউজ এটার মধ্যে আছে,
হুম, এটার সাথে।
সেম এর মধ্যে আছে না? কি সুন্দর হয়েছে শাড়িটা,
Thank you co, thank you co.
thank you.
<chuckles>
কিন্তু আমি তো তোমার জন্য কিছুই কিনিনি।
কোনো সমস্যা নেই।
আমি তো জানি যে কি যেন কয়, একজন মানে দুইজনেরই দুজনের সারপ্রাইজ দেওয়ার দায়িত্ব, আমি জানি কালকে, আমি তো কিছুই কিনিনি। এই হলো আমার শাড়ি, শাড়ি না ফার্স্ট শাড়ি তোমার, তাও এটা তোমার পছন্দ, নিজস্ব। এটা মধ্যে কি ইনভলভ ছিল না?
জি না।
হাসা কথা, বিশ্বাস করতে পারি?
ইয়াস। <chuckles> নিঃসন্দেহে। <chuckles>
যাক, এই হলো আমার বিবাহ বার্ষিকীর শাড়ি।
তুমি যদি না বিশ্বাস করো আমাদের কথোপকথনও দেখতে পারো চাইলে।
ও মা, এত বড় ডায়মন্ডের রিং, না পরাই দাও। ডায়মন্ডের রিং আসলে নাকি?
জি না, এটা ফেক ডায়মন্ড।
যাক, ভালোবাসা তো ঠিক না, তাহলে নাও।
না, মোটেও না।
ওই কি দিছো না দিছো সেটা দেখে লাভ নাই, ভালোবাসাটাও রিয়েল হয়েছে। হুম, এটার মধ্যে অলরেডি আমাদের বিবাহ ইয়ে আছে একটা, এটা বিবাহ বার্ষিকী।
একদম মাপ মতো।
হুম, হ্যাঁ রিংটা সুন্দর।
সুন্দর না রিংটা?
একসময় আমি এই ধরনের রিং অনেক পরতাম। এখন
তবে এটা কম দামি না কিন্তু।
কত এটা? দেখতে সুন্দর লাগতেছে, এটা অত বেশি কম দামি হবেও না। এইটা প্যাটার্নটা দেখলে মনে হয় যে বিশেষ। যাই হোক, দাম দিয়ে আমার কি দরকার, গিফট তো গিফট, গিফটের সময় দাম আসলে ওটা ম্যাটার করে না। সুন্দর হয়েছে, thank you আংটিটার জন্য, যাতে এই, এই আংটিটা আমার হাতে থাকে।
আমার এই কালারের এই বক্সটা খুঁজতে আমার টান টান হয়ে গেছে গা।
তোমার এটা তুমি এটা কি নিজে সাজাইছো?
জি, আমি তো আর সাজাই নাই, আমি সাজাইতে বলছি এভাবে এইভাবে,
মানে এটা সেম এই, এই বক্স সুন্দর হয়েছে, বক্স বক্সটা সুন্দর হয়েছে।
কালার সেম কালার মিলায়া।
কোন কোন জায়গায় ফোকাস দিতে দেখছেন? আন্টি কিন্তু ইয়ার বক্সের ফোকাস দিতেছে সে। যাই হোক, সুন্দর হয়েছে, ধন্যবাদ। তো তুমি তোমার নিজের জন্য, তো তুমি নিজের জন্য ই করলা না, সেম কালার পাঞ্জাবি আনবে না?
উপর দিয়ে এত ফিটফাট হইতে হবে কি?
তুমি আমার কয়ে দিতে তাহলে সেটা আমি ভাবতাম যে না, তাহলে আমিও একটা তোমার জন্য একটা পাঞ্জাবি নিয়ে গেলাম। তো তুমি একটা আলাদা পাঞ্জাবি নিয়ে দাও।
থাক, সমস্যা নেই, পরের বার
বিবাহ বার্ষিকী শুধু আমার একলা নেই। যাই কালকে তাহলে একটা নিজের সেম কালার একটা নিয়ে যাও। আর এই, এই, এই কালারটা একটা আছে না কোনো পাঞ্জাবি মনে হয় আছে
মেবি আছে, দেখতে হবে। ওই যে তানজিলার ইসের।
ইয়েসা, কিন্তু ওইগুলো তো কই গেছে কি খবর আছে?
হুম।
তাহলে বিয়ে গেছে কত বছর হয়ে গেছে?
যাই হোক, ওভারঅল কেমন হয়েছে সেটা বলো।
অনেক রাত হয়ে গেছে গা। গিফটটাও আমার একদম একদম টাইম মতো দিছে, বিবাহ বার্ষিকীর টাইম শুরু হয়েছে আর আমার গিফটটা ওই মুহূর্তে দিছে। ধন্যবাদ। এটা যেমনি দিছে এমনি সুন্দর করে সাজায় রাখো না, সাজায় রাখো। আরেকজনের বিবাহ বার্ষিকীর গিফট করে দিন না, পরের বছর আমাকে নিজেরা নিজেরা গিফট করে দিন। তখন আমি সুস্থ থাকবো। পয়রা একটু
এবার এবার তুমি চিরকুটটা পড়তে পারো।
পয়রা এই যে এই বছর আমি তো নাচানাচি করতে পারবো না, কারণ স্বামীর গিফট পাইলে ওইটা পয়রা সুন্দর আনন্দ করতে হয়। এবার কি আমি করতে পারবো? তাহলে তোমার পাঞ্জাবি নাই, আমি পরবো কেমনে?
হুম।
আমি কি একলা পরবো? একলা তো আমি পরবো না। তো এইটা এইভাবে রেখে দেবো, পরের বছর পরবো, পরের বছর সুন্দর আমি পড়তে যেতে পারবো।
কালকেই পড়তে পারবা, আন্দাজে পরের বছর পড়বো দিন ধরে মায়ের।
সমস্যা নেই, মজা নিলাম, কালকেই পরবো আলহামদুলিল্লাহ, টেনশন নিও না, বুঝেছো?
হুম।
না তোমার গিফট তোমার দিয়া দিলাম, দেখছি এবার তুমি নিয়ে যাও তোমার গিফট। চিরকুটে এবার আমার মেন জিনিসটা আমি পড়ি। আহ, ভালোবাসা অবিরাম, প্রিয় বিবাহ বার্ষিক। আমি কি জোরে জোরে পড়ে শোনাবো?